গুরুদেবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম এবং সমস্ত ভাই বোন দাদা দিদিদের চরণে আমার কোটি কোটি প্রণাম। আমি গুরু চরণাশ্রিত দীন সেবক Debasish Roy, নিবাস শিলিগুড়ি শিব মন্দির, জেলা দার্জিলিং, পশ্চিমবঙ্গ। আজ থেকে 36 বছর আগের একটি ঘটনা, সন 1989 ইংরাজি। ওই বছরের একটি বিশেষ দিন, যাকে আমি বলি আমার জীবনের স্মরণীয় ঘটনা, পবিত্র দিন, পবিত্র ঘটনা, যে ঘটনা আমার জীবনকে সম্পূর্ণভাবে পাল্টে দিয়েছিল, আমার জীবনে চলার অভিমুখ সঠিক দিক নির্দেশ করে দিয়েছিল। কি সেই ঘটনা বা এর নেপথ্যে কে ছিলেন? তিনি ছিলেন পরম শ্রদ্ধেয়, পরম ভালোবাসার পাত্র SwamiSivanandaBaba। গুরুদেব স্বর্গীয় শিলিগুড়িতেই, শিলিগুড়ি শিব মন্দিরেই স্বর্গীয় শিশির চক্রের বাড়িতে, হ্যাঁ, শিশির চক্রের বাড়িতে তখন তিনি অবস্থান করছিলেন। শিশির চক্রবর্তীর বাড়িতে তিনি অবস্থান করছিলেন। তখন আমার যিনি পিতৃদেব, তিনি ছিলেন অতি ভক্ত, বিচক্ষণ এবং পণ্ডিত। তিনি যে কোনো সাধু সন্ত এবং মহাপুরুষ আসার সংবাদ পেলেই ছুটে যেতেন। তিনি আমাকে একদিন বললেন যে একজন মহাপুরুষ এসেছেন। বুঝতে পারলাম তিনি সিদ্ধ মহাপুরুষ। এখন কথা হচ্ছে রতনে রতন চিনে। যাও, আমাকে বললেন তুমি দর্শন করে এসো, তোমার ভালো লাগবে। কিন্তু আমি কথাটা ঠিক গায়ে মাখলাম না। পরপর তিন দিন তুমি আমাকে তিনি এই কথাই বললেন, যাও, অফিস থেকে আসার পরেই বলতেন, যাও হাত পাও ধুয়ে একটু টিফিন করো, করে যাও ওই মহাপুরুষকে দর্শন করে আসো। আমি অনেকক্ষণ ওনার সঙ্গে কাটিয়েছি, একদম দেখেই মনে হচ্ছে, কথা বলেই মনে হচ্ছে তিনি একজন সিদ্ধ মহাপুরুষ, যাও তুমি। আমাদের বাবার গুরুদেব আলাদা ছিলেন, তিনি ছিলেন এই দণ্ডী স্বামী পূর্ণানন্দ তীর্থ মহারাজ। কিন্তু বাবা সবার কাছেই যেতেন, সবাইকে ভালোবাসতেন, কাজেই যেতেন। কিন্তু আমি কথাটা গায়ে মাখলাম না। চতুর্থ দিন অফিস থেকে আসার পরেই বাবা বললেন, যাও, না হলে তোমার এই জীবনে আর তোমার দর্শন হবে না। আমি পোশাক পরিবর্তন করে গেলাম, পরিবর্তন করে হাত পা ধুয়ে তাকে দর্শন করতে গেলাম। কোথায় মহাপুরুষ, তাকে তো খুঁজে পাচ্ছি না। ওই বাড়ির যিনি মাসিমা, সে মাসিমাকে জিজ্ঞেস করাতে বললেন, তোমার সামনেই তো তিনি বসে আছেন। খালি গা, একখানা গামছা পরা। প্রণাম করলাম। হাসি মুখে বললেন, বসো বাবা, কি সুন্দর হাসি।
কি অপূর্ব জ্যোতি, মুগ্ধ হয়ে গেলাম। যাকে বলে love at the first sight. প্রথম দর্শনেই ভালোবেসে ফেললাম। আমাকে বললেন, তোমার হৃদয়ে এত ভালোবাসা, এত ভক্তি। আমি অবাক হয়ে প্রশ্ন করলাম, আপনি কি করে বুঝতে পারলেন? আপনি তো আজকেই আমাকে প্রথম দেখলেন, কি করে বুঝলেন যে আমার ভিতরে? বললেন, বাবা আমি তোমার হৃদয় মন, মানে প্রত্যেকেরই হৃদয় মন আমি আয়নার মতো দেখতে পাচ্ছি, ঠিক আছে, আমি সব দেখতে পাই, বসো তুমি বসো। তো বললাম, যা একটু ইয়ে করো। বাইরে মাকে বললেন একটু টিফিন করে। বললাম, বাবা আমি তো টিফিন করে আসছি, দুইবার তো টিফিন করি না, ঠিক আছে আরেকদিন না হয় করবো বাবা। তখন দু একটা কথা হলো বাবার সঙ্গে। কথা বলার পরে আমি কিন্তু ওই দিনের মতো চলে এলাম। দ্বিতীয় দিন অফিস থেকে বাড়ি আসার পরে একটা পাওয়ারফুল ম্যাগনেট যেন ওই বাড়ির থেকে আমাকে আকর্ষণ করতে লাগলো। ওই দিন কিন্তু বাবাকে আর কিছু বলতে হলো না, বা মাকেও কিছু বলতে হলো না। আমি কি করলাম, আমি ওই হাত পা ধুয়েই কিছু না খেয়েই হ্যাঁ সেই বাড়িতে চলে এলাম। মনে হলো তিনি যেন আমার অপেক্ষায় আছেন। বললেন, বাবা বসো। ওই বাড়ির মাসিমাকে বললেন, ওকে কিছু খেতে দাও। প্রসাদ খাওয়ার পর তখন অনেক তত্ত্ব কথা বললেন। তখন তো ভক্ত সংখ্যা এত ছিল না, হ্যাঁ, ওই আমাদের শ্রদ্ধেয় মালাদি ছিলেন, তিনি অনেক আগের থেকেই বাবার চরণ আশ্রিত। হ্যাঁ, তারপরে ডক্টর সাত্রা বলে একজন ছিলেন, ওনার মিসেস ছিলেন, ওনারা ডক্টর সাত্রার মিসেসও নেই, ডক্টর সাত্রাও নাই। তারপরে এন কে দাস ছিলেন, তিনিও এখন এই স্বর্গীয় হয়েছেন, খুকুমণির কাকা। এইরকম কয়েকজন ভক্তই মাত্র তখন ছিলেন। কাজে কথা বলার জন্য অনেক সুযোগ তখন পাওয়া যেত। তো তখন যখন গেলাম, বসলাম, কত সুন্দর সুন্দর কথা বললেন, এক একটা কথা হৃদয়ে যেন আমার গেঁথে আছে, প্রতিটা কথাই। বললেন, দেখো এই যে আমার, এই যে আমরা যে এই যে এসছি, এই ধরাধামে যে এসছি, আমরা এখানে থেকেই কিন্তু আমরা ঈশ্বর ভজনা করতে পারি, ঈশ্বরকে পেতে পারি, তাকে দর্শন করতে পারি। তিনি নিরাকার সাকার, তিনি কখনো দেখা দেন না কাকে, কিন্তু তিনি দেখা দেন। কাকে দেখা দেন? যে প্রাণপণে একবার ডাকছে, হে ভগবান, একবার দেখা দাও, একবার তোমার ওই সুন্দর, তোমার এই শ্রীমুখ, তোমার এই চরণ আমি দর্শন করব। তখনই বাবা বললেন যে তিনি কিন্তু তখন তোমাকে দেখা দিবেন। এত সুন্দর কথা, আসতে ইচ্ছা হচ্ছিল না, কিন্তু ওই দিনের মতো আবার চলে এলাম। কারণ আমি জানি যে আমার পরের দিন আবার যেতে হবে, কারণ ওখানে যে আমার মনের মানুষটি বসে আছেন। আজ।